গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। চলো আজকের দিনটা শুরু করি। দেখুন আমাদের একদম রাস্তার ধারে বাড়ি, কতটা গাড়ি শুধু একবার দেখুন। আর এই ধুলোগুলো এত ঘরে ঢোকে না, মানে বলার কথা না, একদিন ছাড়া ছাড়া ধুলো ভর্তি হয়ে যায়। এত গাড়ি ঘোড়া, কত জ্যাম পড়ে গেছে, দেখতে পাচ্ছেন? আজকে একটু ছাতু মুড়ি কলা খেতে ইচ্ছা করছে, চলুন খেয়ে নিই। আজকে খিদে পেয়ে গেছে অনেকক্ষণ আগে, আর এই না খেয়ে থেকে থেকে না গ্যাস হয়ে যাচ্ছে প্রচণ্ড পরিমাণে। আজকে এই কলা ইয়ে দিয়ে, কলা ছাতু মুড়ি দিয়ে খাবো। এই দুধের প্যাকেট এনে দিয়ে গেছে, এটা পরে গরম করব, চা খাবো। সার্ফের প্যাকেট সেদিন ব্লিঙ্কিট থেকে সব জিনিসপত্র এসেছিলো, সার্ফটা আনতে ভুলে গেছিলাম। সার্ফ এই দুটো কিনে দিয়ে গেল। আর এটা সেদিন ব্লিঙ্কিট থেকেই নিয়েছি, খেয়ে দেখিনি এটা কেমন খেতে, এটা আজকেই প্রথম খাবো। চলুন হ্যাঁ, খেয়ে নিই আগে। সব কলা খাওয়া হয়ে গেছে, আর একটাই মনে হয় রয়েছে, কেমন দাগ হয়ে গেছে। ছাতু কলা রেডি, এবারে আনবো মুড়ি। মুড়ি নিয়ে নিয়েছি, এবারে কলাটাকে ছাড়িয়ে নিই। এবার এর মধ্যে দিয়ে দেবো চিনি। এর মধ্যে আবার ছেলে নকুলদানা ঢুকিয়ে রেখে দিয়েছে। এবারে জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব, দারুণ লাগে কিন্তু গরম সময় আম কলা এই দিয়ে মাখাতে ছাতু মুড়ি খেতে দারুণ লাগে। মুড়ি মাখা হয়ে গেছে। কে কে আমার মতন ছাতু মুড়ি কলা খেতে ভালোবাসেন, চলুন এবার খেয়ে নিই। হ্যাঁ, আর এই তো বন্ধুরা, এখন তো শীতকাল, আম তো এখন পাবো না, ওই জন্য কলা দিয়েই মুড়ি মাখিয়ে খেয়ে নিলাম।
খাওয়া হয়ে গেছে, এবারে আস্তে আস্তে কাজগুলো করে নেব। ঠান্ডার জিনিস সব বেরিয়ে গেছে আমাদের এখানে, সবে বের করলাম। এই যে এই ঘর গ্যাঞ্জাম করার একটা ওয়েদার চলে এসছে, ভালো লাগে। আমাদের রাস্তার ধারে বাড়ি, নোংরা তো সারাক্ষণ হয়েই থাকে, মানে ঘন্টা যায় না নোংরা এসে ভর্তি হয়ে যায়। তার উপরে আবার এত জামা কাপড়ের ইয়ে পাহাড় হয়ে থাকবে, ভালো লাগছে না। এমনি শীতকালটা ঠিক আছে, খাওয়া দাওয়া ঘোরা টোরার জন্য। রান্নাটা বসিয়ে দিই, রান্নাটা কমপ্লিট করে এবার জামা কাপড় কাচবো। সার্ফ ছিল না বলে কাচা হয়নি, এবারে সব কত জামা কাপড় পুরো ভর্তি হয়ে গেছে, এগুলো কেচে আগে খালি করি। চলুন। হ্যাঁ, রোদও উঠেছে, এতক্ষণ মেঘলা মেঘলা ওয়েদার ছিল, রোদটাও ভালো উঠেছে। চলুন, কাপড় কাচা হয়ে গেছে, রোদ উঠেছে, এবারে ভালো করে মেলে দিই জামা কাপড়গুলো। এখন শীতের দিন না, তাড়াতাড়ি রোদটা চলে যায়। জামা কাপড় সব মেলা হয়ে গেছে, এবার ক্লিপগুলো সব জামায় আটকে দিই, নাহলে সব পাশের পুকুরে পড়ে যাবে। জামা কাপড় মেলা হয়ে গেছে, এগুলো শোকাক, ভালো রোদ আছে, শুকিয়ে যাবে তাড়াতাড়ি। দেখুন বন্ধুরা, সকালবেলা গ্যাসটা দেখতে কত ভালো লাগে, আর রান্নার শেষে গ্যাস দেখার মতন অবস্থায় থাকে না, কি নোংরা হয়ে যায়। এবারে গ্যাসটা ধরিয়ে দিয়েছি, একটাতে বসিয়ে দিলাম ভাত আর একটাতে বসিয়ে দিলাম ডাল, দুটো দুদিকে হতে থাক। আজকে কি কি রান্না হবে তার মেনুটা আপনাদের বলি একবার। আজকে হবে বেগুন পোড়া। বেগুনগুলোকে কেটে দেখে নিয়েছি পোকা আছে কি না। পটলটা ভাজা হয়ে গেছে, আলুটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে মশলা বলতে নিলাম আমি এখানে আদা বাটা, এবারে নেবো আমি কাঁচা লঙ্কা বাটা।
না, যেভাবে জীবনটাকে লিড করেছে, এই পরিকল্পনা।
এখানে মশলা বলতে আছে জিরে, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর আদা বাটা, এইগুলোই সবের মধ্যে দিয়ে দিলাম। লঙ্কা বাটাও দেওয়া আছে আর নুন দেওয়া আছে স্বাদ মতন। দিয়ে এবারে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব।
আপনার সন্তান হলে দাদার সাথে একদম করে না। আমি কথা দিচ্ছি।
নাকি সুটটা বাপ?
আপনার বন্ধু আমায় অপমান করেছিল বলে একটা থাপ্পড় মেরেছিলেন।
না,
আপনি আমার বাবা আর আমার দাদাকে অপমান করছেন। ঠিক কটা থাপ্পড় আপনার।
আর এই ঠান্ডা লেগেছে, গলা ফলা ব্যথা হয়ে রয়েছে, ওর জন্য গরম গরম দুধ দিয়ে দিলাম। এর সাথে একটু মধু মিশিয়ে খেলে গলাটা বেশ আরাম পাবে, ওর জন্য মধু দিয়ে খাচ্ছে।
স্নান করা হয়ে গেছে, এবারে খেতে বসবো। চলুন খেয়ে নেওয়া যাক।
বন্ধুরা, নিজের খাবার কি সুন্দর সাজিয়ে নিয়েছে। এখানে দুধ, পাউরুটি, কলা, আপেল, এই এখন একটা দেড়টার সময় খাবে। আর এই তো বন্ধুরা, কি কি রান্না করলাম আপনাদেরকে তো দেখালাম। এবার সেগুলো সুন্দর করে সাজিয়ে মাটির থালায় নিয়ে খাবো বলে বসেছি। আজকে ইচ্ছা করছিল একটু মাটির থালায় খাবো, যেহেতু থালাগুলো ঘরে ছিল, প্রত্যেক দিন তো ঘরের থালায় খেয়ে দেখি। অনেক সময় হয় না, ঘরের জিনিসের থেকে বাইরের জিনিসটা খেতে বেশি ভালো লাগে। আমরা চা তো ঘরে কাপে খাই, কিন্তু বাইরে গেলে একটু মনে হয় মাটির ভাঁড়ে চা খাই, তার স্বাদই আলাদা হয়।
চলুন আজকে এই অবধি থাক, আবার পরের দিন দেখা হচ্ছে আরও একটা ভিডিওর সাথে। টাটা।